দুপুরবেলা খাওয়া দাওয়ার পর আমরা শুয়ে পড়েছিলাম, আর তখন কোনো কিছু ব্লগ করা হয়নি। এখন সব বিয়েবাড়িতে যাবে, সাজগোজ করছে, এখন তোমাদের সাথে সব কিছু শেয়ার করছি, চলো। আর আজকে যেহেতু কালকের ভিডিওটা আজকে দুপুরবেলা বেলা করে ছেড়েছি, যার জন্য আর তারপর থেকে কোনো ভিডিও হয়নি। চলো এখন দেখাই, দেখি কিরম সব সাজছে। চলো। ও বাবা রে, ওই দেখো কি রে
হুম।
বাবা, কি সেজেছিস লো। বিয়ে বাড়ি যাচ্ছে, শাশুড়ি বৌমা একসাথে যাচ্ছে। তোর বর কখন যাবে?
আর ও যখন আসবে অফিস থেকে, এখনো আসেনি।
সাজছে, ওদিকে ওকে কাপড়টা পিন করে দিলাম, ওদিকে মাকেও পরিয়ে দিয়েছি। দেখাচ্ছি দেখো। আর কিছু সাজবি না?
ওই টিপটা একটা।
টিপ পরবি না?
হুম।
চুলে করবি, বাঁধবি?
চুল ছাড়বো না।
তাই একটা ক্লিপ দিয়ে এমনি ছেড়ে দে না।
না না, ওরকম চুল ছাড়বো না, নাহলে না ব্লাউজটা ডিজাইনটা দেখা যায় না।
ও দেখো সাজছে, এখনো কমপ্লিট হয়নি। ওদিকে মাও সাজছে, সাজছে বলতে মা কাপড়টা শুধু, এই যে শুধু কাপড় পরে দুজনে মিলে যাবে এখন। ভাই আসবে, ভাই পরে যাবে। আজকে কটা বিয়ে বাড়ি পাপিয়া তোদের?
দুটো।
এখানে যাচ্ছে এখন মা আর পাপিয়া, আর পরে হচ্ছে ভাই আসবে, তখন আবার ভাইয়ের বন্ধুর বিয়েতে মা বাড়ি চলে আসবে, ওরা আবার ওখান থেকে চলে যাবে। সিরিয়াল দেখতে দেখতে এতক্ষণ ধরে ভিডিও শুরু করব, করতেই পারছি না, যে বসে আছি, ওরা সব সাজবে গুজবে না, তখন তোমাদের সাথে সব শেয়ার করব। দেখো মা শুধু চাদরটা নিয়ে নাও সাইডে, ভাল লাগছে মাকে কাপড়টা দিয়ে। আজকে আর আমাদের কোনো কিছু ঝামেলা নেই। আজকে আমাদের আলুর দম করা আছে, রাত্রিবেলা করব পরোটা। আমি হাজব্যান্ড আর মেয়ে তিনজনে খেয়ে নেবো, আর ওরা তো বিয়েবাড়ি খেয়ে আসবে, এই জন্য আর কোনো কিছু ঝামেলা নেই। যদি দেরি হয় খেয়ে নেবো, নাহলে পরে খাবো। একবারে রাত্রিবেলা পরোটা করে নেবো। কী করবো আর, এই ভাল লাগছে না ওয়েদারেতে। নাহলে ভাত ছিল না মা, ভাতও আছে, এই জন্য ভাত আর খাবো না, কেন রাত্রিবেলা ওরা ভাত খেতে চায়ও না। মানে পরোটা করবো আর ওই আলুর দম দিয়ে খেয়ে নেবো। দিয়ে হাজব্যান্ডটা আসুক, মেয়ে আবার দুটো সিঙ্গারা নিয়ে এসছে মুড়ি খাওয়ার জন্য, তাও নিচে গেল। ছোটো কাকি একা আছে, ঠাকুমা তো ভর্তি করে নিয়েছে, ঠাকুমাকে নার্সিংহোমে দিয়ে দিয়েছে, শরীর খুবই খারাপ ছিল। তা সব রিপোর্ট টিপোর্ট করেছে। বললাম তো সকালবেলা তোমাদের সাথে শেয়ার করেছি যে হাজব্যান্ড ভোরবেলায় এসেছে, ভর্তি করি মানে দেখিয়ে নিয়ে, তখন ভর্তি করেনি, সব রিপোর্ট টিপোর্ট করেছিল, রিপোর্ট করে তা ছেড়ে দিয়েছিল। তা আজকে বিকালবেলা মানে সকাল থেকে ওরা গেছিলো নটার সময় নিয়ে, তার মানে কি বলবো এনআরএসে সিট পাওয়া যাচ্ছে না বলে, তার ঠাকুমার একটু ক্রিটিক্যালও ছিল, দিয়ে হিমোগ্লোবিন পুরো পড়ে গেছে, শরীর খুব খারাপ, যার জন্য ওরা মানে নিয়ে চলে গেল হচ্ছে এতে নার্সিংহোমে ভর্তি করে দিয়েছে। তাই এই নিয়ে কথাবার্তা হচ্ছে, ফোন করাকরি হচ্ছে, সব কথা বলছে তো, আর মানে ভিডিও তখন আর ইচ্ছা করছে না, আর ঘুমিয়েও পড়েছিলাম। তখন ভাবলাম একসাথে সন্ধ্যেবেলার পর থেকেই শুরু করবো, ওরা বেরোবে তখন ওদের ভিডিও থেকেই শুরু করবো ভিডিওটা। তা চলো পরে আবার আসছি, হাজব্যান্ডটা চলে আসবে একটু পরে, পরে আসছি, ওকে চা করে দেবো, তারপরে মুড়ি টুড়ি মাখবো, তারপরে তোমাদের সাথে সব শেয়ার করবো। চলো,
এই নে, এটাই ভালো কথা।
এটা ভালো লাগছে তাই এইভাবে, অতটা চেপো না, একটু একটু এ করে রাখো, এটাই ভালো লাগছে।
দে তো আমাকে ক্রিমটা দে তো। আমার চুলটা বেরিয়ে গেল দেখ। দিয়ে
হ্যাঁ,
এই ক্রিমটা আমার পিঠে দিয়ে দিয়েছে।
এই যে কাজ থেকে চলে এসেছে। কি খাচ্ছ?
সিঙ্গারা মুড়ি।
খুব ভালো লাগে না এসে মুখের কাছে পেয়ে যাও।
হুম।
হ্যাঁ, আর এই যে চা, আর এই যে সিঙ্গারা মুড়ি নিয়েছি, খাবো। বলছি কি রাত্রিবেলা আলুর দম আছে, পরোটা করি
ভালো।
তোমার আমার মেয়ের। ওরা তো বিয়ে বাড়ি গেছে, বিয়ে বাড়ি খাওয়া দাওয়া করে আসবে।
হুম।
হ্যাঁ, আমাদের পরোটা করে ফেলি, আর কি করব। আলুর দম করা আছে, কড়াইশুঁটি দিয়ে দিই আলুর দম করা। চলো খাওয়া দাওয়া করি। মেয়ে আবার গেছে নিচে, নিচে আমার ছোটো কাকির সাথে গল্প করছে, বলছে যাই ছোট দিদার সাথে গল্প করি গিয়ে, বলে জানো ওখানে গিয়ে গল্প করছে।
হুম।
এখনও তো হাবুরা আসেনি, ফোন করেছিল এখনও আসেনি। দিয়ে দীপ ফোন করলো, বললো যে একবার নেনাকে বলতো নিচে গিয়ে মায়ের কাছে বসতে, মা একা আছে, আমরা বেরিয়ে গেছি, হচ্ছে শুভ বেরিয়ে গেছে। ওরা থাকলে জানি ঘরের মধ্যে দেখো মা এদিক ওদিক এদিক ওদিক করে তো, আর এইটুকু টাইমের জন্যই মনে হচ্ছে ঘরটা পুরো ফাঁকা। চলো খেয়ে নি, মুড়িটা ঠান্ডা হয়ে যাচ্ছে সিঙ্গারা। এই যে ভাইরও হয়ে গেল, কি তো নায়ক হয়ে গেলি পুরো। এই যাচ্ছে, ও বাবা, বলে নায়ক ছিলাম নায়ক আছি।
আমি তো নায়ক ছিলাম, নায়ক আছি।
বা দারুণ লাগছে তো, হেবি সুন্দর লাগছে। নিয়ে ওটা নিলি, নিলি না সোয়েটারটা নিয়ে নে কালো।
এই তো সব এখানেই তো আছে।
এতে ঢুকিয়ে নে, ওই যে তোর প্যাকেটের তলায়। বাহ দারুণ লাগছে, যা বেরিয়ে যা তাড়াতাড়ি।
বেরোলাম। হ্যাঁ,
হুম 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 যা, সাবধানে বেরো। হেলমেটটা নিবি না তো?
না না, হেলমেট লাগবে না।
তা ঢুকিয়ে রাখি ভেতরে।
হ্যাঁ, ঢুকি।
ঠিক আছে, হ্যাঁ যা সাবধানে যা।
টাটা।
আরে হুম, নেনা তো আবার ছোটো কাকিকে পাহারা দিচ্ছে, ও নাকি ভয় পায় একা থাকতে।
যাবো, আসলাম।
তো জাইমু দেখছে দরজা খুলে বসে আছে, নেনা আমার কাছে এসেছিল, দেখছে দরজা খুলে বসে আছে ছোটো কাকি।
কে কাকি? ও দীপ শুভরা কেউ নেই।
কেউ নেই তো, হয়তো একা ভালো লাগছে না বা ভয় পায়।
ঠিক আছে, থাক। তুঝে প্যার কর লিয়া।
ভালোই হলো, ওখানে যাবি না এখানে পরে নিলি, ভালো হয়েছে।
হুম, নাহলে ওইটা পড়তাম, ম্যাচটা পড়তাম।
না ভালো লাগছে। এইটা কি এর বিয়েতে নিলি না?
পিতলের।
পিতল।
আর বুবুটা তো কোমরে পড়েছিল।
হুম যা বেরিয়ে যা।
টাটা।
হুম যা, সাবধানে। মাকে কি এখানে মাকে পায় ওখান থেকে চলে যাবি তাহলে মা চলে আসবে।
মাকে তুলে দেবো গাড়িতে, চলে যাবে।
হ্যাঁ মাকে টোটোয় তুলে দিস.
হ্যাঁ, মামা না খেতে বসে গেছে মনে হয়।
হ্যাঁ মাকে টোটোয় তুলে দিয়ে তোরা বেরিয়ে যাস।
সোয়েটারটা গাড়ির মধ্যে।
হ্যাঁ ডিক্কিতে নিয়ে নিস, মনে করে ও পড়ে আসবে বলে দিয়েছে, ঠান্ডা। আমাকে বারবার বলেছে মনে করে দিবি সোয়েটারটা।
টাটা।
যাও সাবধানে, খাওয়া দাওয়া করো।
কি গো, কি করছো?
পরোটা,
হ্যাঁ, খালি পরোটা পরোটা।
পরোটার আলু, ওই যে আলুর দম, ওই যে গরম করে রাখলাম।
বললাম মা, বললাম মাংসর পরোটা করতে।
কিসের পরোটা?
মাংসের
যেটা দিচ্ছি সেটা খাও।
দরকার নেই।
এই পরোটাগুলো ভাজবো, ভেজে নিয়ে গিয়ে একবারে ভেজে নিই, নাহলে নেনাকে ডাকো, ওরটা ওকে দিয়ে দিই, তোমারটা হাতে হাতে দিয়ে দেবো।
ঠিক আছে, তুমি ভাজো। হ্যাঁ ভাজো, মারবে খুন্তি দিয়ে।
এটা দেখেছো?
ঠিক আছে, রাখলাম।
নেনাকে ডাকো, নেনাকে ডাকো, নিয়ে যা।
হ্যাঁ না না রাখছে।
দেখো আমার আর ভিডিও কেউ করে দিল না, আমি সবারটা করে দিই। দেখেছো মা?
হ্যাঁ, এটাই গ্যাস।
এই আলুর দম আর আমি বাটিতেই নিয়ে নিয়েছি একদম আলুর দম আর পরোটা। আমার জন্য আমি আর থালা বার করিনি। এখন বাজে এগারোটা দশ। মারা একটু আগে এলো, মা একা। এখনও ভাই বউ আর ভাই আসেনি কেন, ওরা আবার ওখান থেকে আরেকটা বিয়ে বাড়িতে চলে গেছে। এখানে খেয়েছে মা পাপিয়া? কিচ্ছু খায়নি?
এই পকোড়া খেয়েছে আমার সাথে।
ও দেখো আরো নন বেঙ্গলিদের বিয়ে মাছ মাংস খাইয়েছে মা বললো।
না খাওয়ার কি আছে?
কি বলছে আসি?
এই না না
কি কি?
ভিডিও চলছে তো।
গুড মর্নিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে, আমরা অনেক ভালো আছি। দিয়ে সকালবেলা রান্না বান্না হলো, আজকে হয়েছে আলু দিয়ে মাছের ঝোল, আর কি করেছে এ করেছে পেঁয়াজকলি আলু ভাজা, আমি করলাম ওটা, পেঁয়াজকলি ফুলকপি দিয়ে ভাজা করেছি, শিম হ্যাঁ শিমও দিয়েছি, শিম দিয়ে সব দিয়ে ভাজা করেছি। আর হলো কী বলে বিট গাজর ফাজর দিয়ে তরকারি হয়েছে, চাটনি হয়েছে, আর আলু চোখা হয়েছে, আর বেগুন ভাজা। এই হচ্ছে সকাল থেকে রান্না। রান্না বান্না করে এখন মা সব গোছাচ্ছে, দিয়ে আমি এই বিছানাপত্রগুলোকে সব তুলবো, সব জামা কাপড়গুলো ভাঁজ করবো, করে বিছানাপত্র সব বাসি বিছানা তোলা হয়ে গেছে। আজ একটু দেরি হয়ে গেছে। আর আমরা খেলাম হচ্ছে কচুরি, কচুরি নিয়ে এসেছিলো মেয়ে, সেই কচুরি খেলাম আমরা। দিয়ে ভালো লাগছে না ওয়েদারটা, দেখো কেমন হয়ে আছে ওয়েদার, না মেঘলা মেঘলা হয়ে থাকলে ভালো লাগে না, কীরকম একটা বিচ্ছিরি হয়ে আছে। এই আস্তে আস্তে এখন রোদের আভা একটু উঠছে। দিয়ে সব এখন ভিডিও এডিট হয়নি, অনেক দেরি হয়ে গেছে, এখনও তো ভিডিও এডিট করিনি। ওদিকে গেছিলাম ভাজাভুজিগুলো করতে, এখনও ভিডিও এডিট হয়নি, ভিডিও এডিট করব, চ্যানেলে ছাড়বো, তোমাদের সাথে দুপুরবেলা খাবার শেয়ার করব, কি কি রান্না করেছে না করেছে। আর এবেলা আর কোনো রান্নার ঝামেলা নেই, আর রান্নাবান্না কোনো কিছু হবে না, সব কমপ্লিট হয়ে গেছে। দিয়ে মা আর আমি টিফিন খেয়েছি, ওই যে মা দাঁড়িয়ে আছে, আমাদের সবার টিফিন খাওয়া হয়ে গেছে। তা চলো আজকের ভিডিওটা বেশি বড় হবে না, সকাল থেকে সেরকমভাবে কিছু করিনি। হাজব্যান্ডও বেরিয়ে গেছে সকালবেলা, অনেক সকালে বেরিয়ে গেছে আজকে, পৌনে আটটা আটটা নাগাদ বেরিয়েছে, আর এখন বাজে প্রায় এগারোটার কাছাকাছি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার পরের ভিডিওতে আসছি। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।